বন্ধুরা, কি হতে চলেছে আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ? আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ হতে চলেছে আমাদের মহাবিশ্বের, মহাজগতের, মহাকাশের একটি বিরল ও অজানা ঘটনা। ঠিক দুইশো বছর পর পরে করে ঘটে থাকে। মানব সভ্যতায় আপনি জীবনে খালি একবারই এই ঘটনাটি দেখতে পারবেন। আপনি যদি ভুলেও পঁচিশে জানুয়ারি মিস করেন তাহলে জীবনে আর দ্বিতীয়বার এই ঘটনা দেখতে পারবেন না। কারণ পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের গ্রহের সাতটি প্ল্যানেট শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুন একই সরলরেখা অবস্থান করতে চলেছে। এবং আপনি বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যদি হয়ে থাকেন তাহলে আপনি চারটি গ্রহকে শুধু খালি চোখে ইউরেনাস এবং নেপচুনকে দেখার জন্য আপনার টেলিস্কোপের প্রয়োজন হবে। সো বিস্তারিত আমি ভিডিওর মাঝখানে আলোচনা আলোচনা করতেছি। সো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কি হতে চলেছে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আগামী পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মহাবিশ্বে একটি বিরল মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। এই দিনে আমাদের গ্রহের সাতটি গ্রহ বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন একই সরলরেখায় অবস্থান করবে। এই ধরনের গ্রহ মহাশলাই অত্যন্ত বিরল এবং আকাশপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয়। যদিও বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি খালি চোখে দেখা যাবে, ইউরেনাস এবং নেপচুন দেখতে টেলিস্কোপের প্রয়োজন হবে। এই বিরল মহাজাগতিক ঘটনাটি পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে। বাংলাদেশের সাতক্ষীরা থেকেও এটি পর্যবেক্ষণ করা সম্ভব হবে। সাধারণত সূর্যাস্তের পর পশ্চিম আকাশে এই গ্রহণসমূহ সমলয় দেখা যাবে। তবে সুনির্দিষ্ট সময় ও দিক নির্দেশনার জন্য স্থানীয় জ্যোতিষবিজ্ঞান সংস্থা বা মনোমন্দির পরামর্শ নেওয়া উচিত। এই ধরনের গ্রহমন্দায় সাধারণত মানুষের জীবনের জীবিত সরাসরি প্রভাব ফেলে না। তবে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহণসমূহ এই ধরনের অবস্থান রাশিচক্রের ওপর প্রভাব ফেলতে পারে। যদিও এই দাবির বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও অনেকটা এটি বিশ্বাস করবেন। এই বিরল মহাজাগতিক ঘটনা উপভোগ করতে পরিষ্কার আকাশ এবং দুর্গন্ধমুক্ত পরিবেশ অবস্থান করা উত্তম। আপনারা যদি এই ঘটনাটি সরাসরি দেখতে চান তাহলে কোনো খোলা মাঠে অথবা পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা স্থানে গিয়ে অবস্থান করবেন, তাহলে আপনারা সরাসরি এই ঘটনাটি দেখতে পারবেন। আর এই ঘটনাটি দেখার জন্য আপনাদের দুইটি গ্রহকে নেপচুন এবং ইউরেনাস দেখার জন্য টেলিস্কোপের প্রয়োজন হবে এবং বাকি পাঁচটি গ্রহকে কিন্তু আপনারা খালি চোখেই দেখতে পারবেন। এছাড়াও পঁচিশে জানুয়ারির পর থেকেও এই দু হাজার পঁচিশ সালে অনেক ঘটনাই কিন্তু আপনারা দেখতে পাবেন। উল্কা বৃষ্টি, মহাকাশের বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু দু হাজার পঁচিশ সালে ঘটতে চলেছে। এই বিরল মহাজাগতিক ঘটনাটি উপভোগ করতে একটি মহাকাশ প্রেমীদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা হবে। সো আপনারা দেরি না করে পঁচিশে জানুয়ারি পঁচিশ সালটি এখনই আপনাদের ক্যালেন্ডারে নোট করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।